আর এটা, এটার নাম কি ভাই?
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই পাহাড়ে ঘেরা প্রকৃতিটা আসলে দেখতে অনেক সুন্দর লাগছে। তারপরে আরও বেশি সুন্দর লাগতেছে এই কারণে যে যেখানে দেখতে পেলাম যে আমাদের দেশে আমরা যে ক্রিকেট খেলতাম মনটাকে ভালো রাখার জন্য, বিকেলবেলা একটু সুন্দর সময় কাটানোর জন্য, এখানে এসেও ঠিক সেই সেম খেলাটি এখন আমি উপভোগ করতেছি। ক্রিকেট খেলাটি এত ভালো লাগে আমার যে যেখানে এই খেলাটি চলে সেখানে আমার মন চায় আমি তাদের সাথে খেলি।
আমার পিছনে সেই ক্রিকেট খেলা দেখে আবারও ভালো লাগলো যে দেশে তো অনেক খেলেছি এটা, এখন এখানেও যারা কাজ করে তারা বিকেলে একটু সুযোগ পায়, বিশেষ করে আজকে শুক্রবার, এ কারণে তারা এখানে এসেছে ক্রিকেট খেলতে।
তো চারপাশে গরমে মাখা এই সুন্দর পরিবেশটাকে সঙ্গী করে পাহাড়ে ঘেরা, পাহাড়ে ঘেঁষা পথ দিয়ে আমি হেঁটে যাচ্ছি দূর দূরান্তে। কিছু দূর যাওয়ার পর এখানে দেখতে পেলাম যে অনেক ছোট গাছের মধ্যে, অর্থাৎ খেজুর গাছ অনেক ছোট, আর সেখানে অনেক সুন্দর সুন্দর খেজুর ধরে রয়েছে। কিন্তু এই খেজুরগুলো অনেক কাঁচা, আমাদের দেশের মতো এত কষ বা এত খারাপ লাগে না খেতে। কাঁচা হলেও এই খেজুরগুলো অনেক মিষ্টি, তাই আমি খেয়ে ভালো লাগলো, এই কারণে কিছু নিয়ে নিলাম খাওয়ার জন্য।
মন খারাপ লাগলে এই সাগরের পাড়ে আসে, মন ভালো হয়ে যাবে। সাগর পাড়ে একটু ঘোরার পরে এখন আসলাম দেখি এখানে নাকি মাছ পাওয়া যায় খাওয়ার জন্য। তা আমরা দেখি যদি ভালো মানের মাছ পাওয়া যায় তাহলে খাবো।
আমি এখন আছি আরব আমিরাতের ফুজাইরা ডিস্ট্রিক্টের দিব্বা শহরের হাসান দিব্বা সাগর পাড়ে, অর্থাৎ এখানে প্রচুর পরিমাণে জেলেরা মাছ ধরে। এখন যেটা দেখতেছেন আমার দুপাশে, অর্থাৎ দুপাশে ছোট ছোট শিপগুলো, এগুলো দিয়ে আসলে মূলত তারা মাছ ধরে। তো আমি রাত্রিবেলা আসার কারণে তারা যে মাছ ধরছেন সেটা আমি দেখতে পাইনি, কিন্তু দেখতে পাচ্ছি যে সবগুলো শিপ এখানে দাঁড় করিয়ে রেখেছেন তারা। হ্যাঁ হ্যাঁ আপনাদের সাথে কথা বলতে বলতে আমি দেখতে পাচ্ছি যে একটি শিপ এখন আসছে। অবশ্যই তারা সম্ভবত মাছ ধরে এসেছেন এবং ভিতরে এরকমই পরিবেশ দেখা যাচ্ছে।
এখন আমরা গিয়ে দেখবো সাগর থেকে কি কি ধরনের মাছ পাওয়া যায়। ওই যে দেখছেন সামনে, এখানে
তো যারা হাসান দিব্বা বা তার আশপাশের এলাকাগুলোতে রয়েছেন, তারা যদি এই সাগরের তরতাজা মাছগুলো এবং বৈচিত্র্যময় অনেক ধরনের নামের এই মাছগুলো যদি খেতে চান, তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। এখানে আমরা ওদের সাথে কথা বলে বুঝলাম যে একটু কম রেটেই অনেক ভালো ভালো অনেক অচেনা মাছ এখানে পাওয়া যায়।
একটা।
পঁচাশি।
আর এগুলো?
আর এটা?
তো টাকার হার হিসেব করলে আমার কাছে অনেক সস্তায় মনে হয়েছে এত সুন্দর সুন্দর বিচিত্রময় মাছগুলো। তো সবাই ভালো থাকবেন, নতুন করে আবার দেখা হবে অন্য ব্লগে অন্য কোনো অভিজ্ঞতা নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।